আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ডিম রান্না তো অনেক রকম করেই খেয়েছেন, একবার এই পদ্ধতিতে রান্না করে খেয়ে দেখুন, খেতে ভীষণ মজার হয়। তো রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে 3টা ডিম নিয়েছি, আর এই 3টা ডিমকে আমি একটা টিফিন বাটির মধ্যে ভেঙে নিচ্ছি। এই পদ্ধতিতে বানালে এই 3টা ডিম দিয়েই আপনারা পরিবারের সকলের জন্য রান্নাটা করে নিতে পারেন। আর ঘরোয়া কিছু মশলা দিয়েই কিন্তু আমি আপনাদের রান্নাটা তৈরি করে দেখাবো, আর খেতেও কিন্তু ভীষণ ভালো হবে। তো এই ডিমের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এবার এই ডিমটাকে একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। তো এই ডিমের মধ্যে কিন্তু আমি আর কোনো মশলা ব্যবহার করছি না। চাইলে আপনারা এখানে পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি, টমেটো কুচি এগুলো দিতে পারেন। আমি শুধুমাত্র এইরকম নর্মালভাবেই ডিমটা গুলে নিলাম। তো ডিমটা ঢেলে নিয়ে আমি টিফিন বাটির মধ্যে একটু তেল মাখিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি মাখিয়ে নিতে ভুলে গেছিলাম। এভাবে যদি টিফিন বাটিতে একটু করে তেল মাখিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু ডিমটা ভাপিয়ে নেওয়ার পর বার করে নেওয়ার সময় কিন্তু একটুও লেগে যাবে না, খুব সুন্দরভাবে এটা বেরিয়ে আসবে। তো ডিমটাকে আবারও আমি ফেটিয়ে নেওয়ার পর এই টিফিন বাটির মধ্যে ঢেলে দিয়েছি। এবার এই টিফিন বাটির ঢাকনাটা লাগিয়ে দিয়ে এটাকে আমি 7 থেকে 8 মিনিট মতো ভাপিয়ে নেব। তো এটা ভাপিয়ে নেওয়ার জন্য আগে থেকে একটা কড়াইয়ের মধ্যে আমি পানি গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তো পানিটা খুব ভালোভাবে ফুটে গেছে, আর এই কড়াইয়ের মধ্যে কিন্তু আমি একটা স্ট্যান্ড দিয়েছি। এবার এই স্ট্যান্ডের ওপর রেখে দিয়ে আমি এবার ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে এটাকে আমি 8 মিনিট মতো ভাপিয়ে নেব। ততক্ষণে এই ডিমটার সঙ্গে রান্না করার জন্য আমি এখানে দুটো আলু নিয়েছি। আলু দুটোর খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আলুটাকে আমি ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। আপনারা যেমন খুশি তেমন করে কেটে নিতে পারেন। আলুগুলো কাটা হয়ে গেলে সাথে সাথে আলুগুলোকে আবারও ধুয়ে নেব। এদিকে ডিমটাও কিন্তু খুব ভালোভাবে ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই ডিমটাকে এই টিফিন বাটি থেকে বার করে নেব। তো তার জন্য একটা ছুরি দিয়ে ডিমটার চারিদিকটা একটু ভালো করে ছাড়িয়ে দিচ্ছি। এবার এই টিফিন বাটিটাকে হালকা হাতে ঠোকা দিলে কিন্তু খুব সুন্দরভাবে ডিমটা বাইরে বেরিয়ে আসবে। তো দেখুন ডিমটা কিন্তু খুব ভালোভাবে বাইরে বেরিয়ে গেছে। এবার এই ডিমটাকে আমি পিস পিস করে কেটে নেব। তো ডিমটা কিন্তু 8 মিনিটের মধ্যেই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তবে 8 মিনিট কিন্তু নাও লাগতে পারে। তো এবার এই ডিমটাকে আমি ছোট ছোট করে পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নেবেন। তো ডিমটা কিন্তু আমার কাটা হয়ে গেছে। এবার এই ডিমটাকে রান্না করে নেওয়ার জন্য আমি প্রথমে একটা মশলা রেডি করে নেব। তো তার জন্য ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, তার সাথে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি অল্প করে একটু আদা আর কয়েক কোয়া রসুন। এবারে সামান্য পরিমাণ পানি দিয়ে এই মশলাটাকে আমি খুব ভালো করে ব্লেন্ড করে নেব।
এবারে একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চা চামচ পরিমাণ সরিষার তেল। এবারে তেলটা হালকা গরম করে নেব। তারপরে এখানে ডিমের পিসগুলো ভেজে নেব। তো এখানে একটা একটা করে সবগুলো পিসই আমি দিয়ে দিচ্ছি। তো এবার এই ডিমগুলোর একদিক যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমি উল্টে দিচ্ছি। তো ডিমগুলোর দুই দিকই কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমগুলোকে তুলে নেব। তো এবার ডিমগুলো তুলে নেওয়ার পর বাকি তেলের মধ্যে আলুগুলোকে ভেজে নেব। তো এখানে আলুগুলোকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে কিছুক্ষণ সময় নিয়ে নাড়াচাড়া করে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে এই আলুগুলোর তেলটা ঝরিয়ে নিয়ে আলুগুলোকে তুলে রেখে দেব। তো সবগুলো আলু তুলে নেওয়ার পর বাকি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরা, একটা তেজপাতা, একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আমি ঝালের জন্য 4টা কাঁচামরিচ চিড়ে দিয়ে দিয়েছি, তার সাথে পেস্ট করা মশলাটাও দিয়ে দিচ্ছি। তো পুরো মশলাটা দেওয়ার পর এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। যেহেতু এই মশলার মধ্যে টমেটো, আদা রসুন দেওয়া আছে, তাই কিন্তু মশলাটা পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত একটু ভালো করে ভেজে নিতে হবে। তাহলে মশলার কাঁচা গন্ধটা খুব ভালোভাবে বেরিয়ে যাবে। তাই অনবরত নাড়াচাড়া করে নিয়ে মশলাটা যখন হালকা শুকিয়ে আসবে তখন বুঝতে হবে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর দেখুন মশলার মধ্যে কিন্তু একটু আর পানি নেই, খুব সুন্দরভাবে কিন্তু মশলাটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। তো প্রথমেই স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, তারপরে হাফ চা চামচ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, হাফ চা চামচ মতো ভাজা জিরা গুঁড়ো দিয়েছি আর হাফ চা চামচ মতো ধনে গুঁড়ো দিয়েছি। এবার তার সাথে ব্লেন্ডারটা ধুয়ে অল্প করে একটু পানি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। তো পানিটা দিয়ে একটু মিশিয়ে নেওয়ার পর এবার এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। তো আলুগুলোকে প্রথমে একটু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তো আলুগুলো দেওয়ার পর এই মশলার সঙ্গে আলুটাকে একটু কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই ডিম রান্নার মধ্যে যেহেতু আমি আলু দিয়েছি তাই আলুটাকে প্রথমে সেদ্ধ করে নেব। তো আপনারা যদি আলু না দিতে চান তাহলে এখানে একটু বেশি করে পানি দিয়ে পানিটা ফুটে গেলে ডিমের পিসগুলো দিয়ে রান্না করে নেবেন। তো এবার ব্লেন্ডারটা ধুয়ে যেটুকু পানি দিয়েছিলাম সেটাতেই কিন্তু আলুটা সেদ্ধ হয়ে যাবে। তো গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি 6 থেকে 7 মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি। আর দেখুন পানিটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। আর আলুগুলোও দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো যেহেতু নতুন আলু তাই কিন্তু আলুটা সেদ্ধ হয়ে গেছে। তবে এখানে আলুটা সেদ্ধ করার জন্য পানির পরিমাণটা একটু কম বেশি লাগতে পারে, সেক্ষেত্রে একটু পানিটা দিয়ে আপনার আলুটা ভালো করে সেদ্ধ করে নেবেন। তো এবার ঝোলের জন্য আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। আর ঝোলটা আপনারা যেমন রাখতে চাচ্ছেন সে অনুযায়ী পানিটা দিয়ে দেবেন। তো আমি এখানে খুব বেশি ঝোল রাখবো না।
তো এবার এই পানিটা ফুটে গেলে আমি এখানে ডিমের পিসগুলো দিয়ে দেব। তো পানিটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এবার এখানে আমি ডিমের পিসগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই ডিম আলু রান্না আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো এবার ঝোলের মধ্যে ডিমগুলো দেওয়ার পর হালকা করে একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি আর সামান্য পরিমাণ চিনি দিয়েছি। চিনিটা দিলে কিন্তু রান্নার টেস্টটা অনেকটাই ভালো আসে। এবার একটু নাড়াচাড়া করে নেব। তো নাড়াচাড়া করে দেওয়ার পর এবার এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও 3 থেকে 4 মিনিট ভালোভাবে রান্না করে নেব। তো এই 3-4 মিনিট কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে এটাকে খুব ভালোভাবে রান্না করে নেব। তাহলে কিন্তু ঝোলটাও অনেকটাই কমে যাবে আর আলু আর ডিমটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো ঢাকনাটা কিন্তু এবার আমি তুলে নিয়েছি আর দেখুন রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। এবার এটাকে আমি একটা বাটির মধ্যে তুলে সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আলু ডিমের রেসিপিটা কতটা দেখতে লোভনীয় হয়েছে। ঘরে মাছ মাংস না থাকলে আপনারা ডিম আর আলুটা এভাবে রান্না করতে পারেন। এটা দিয়েই কিন্তু এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে, খেতে ভীষণ মজার হয়। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।